কক্সবাজার থেকে গাড়ির ভেতরে বসা। সালাম তো আমার আস্তে হওয়ার কথা ছিল, আপনাদের জোরে হওয়ার কথা ছিল, কিন্তু আপনারা জোরে নয় আস্তে কেন দিচ্ছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাই কেমন আছেন? কেমন লাগছে এই সাংস্কৃতিক অনুষ্ঠান? যারা আয়োজন করেছেন তাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা, এবং আপনারা যারা এসছেন আপনাদেরকে এক বুক ভালোবাসা। আমার জাকারিয়া ভাই থেকে শুরু করে যারাই আছেন সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আমাদের সাইমাম শিল্পী গোষ্ঠী, অনুপম সাংস্কৃতিক সংসদ, চন্দ্রালোক, আলহেরা, এবং এত গুণী গুণী মানুষ এখানে যে সবার নাম বলতে গেলেও সময় লাগবে, নাম আপনারা শুনেছেন। তো আমরা সুরের সাথে একটু একাত্মতা পোষণ করি। মনিটরটা একটু বাড়ান। হ্যালো হ্যালো, ভয়েসটাকে একটু সফট করে দেন, রিভার্বটা দেন। হ্যালো, রিভার্ব কমান, রিভার্ব কমান। হ্যালো, আরো কমান, আরো। আমার কিন্তু অনেক কথা ছিল, আমি কোনো কথায় যাচ্ছি না। আসমান এবং জমিনের ভেতরে কোনো পর্দা নেই। আমি গত কয়েকদিন আগেও দেখলাম, আমি সূরার নামটা এই মুহূর্তে ভুলে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা তোমরা কি একবারের জন্য খেয়াল করো না, তোমরা যে আবাসন নির্মাণ করো ছোট্ট একটা ঘরের জন্য কতগুলো খুঁটি দিতে হয়। আমি আল্লাহ এত বড় আকাশ তোমাদের উপরে নির্মাণ করেছি কোনো খুঁটিবিহীন, তো তোমরা কি সেটা অ্যানালাইসিস করো না? তো ইনশাল্লাহ আজকে আমরা এখানে যারা আছি, উপরে জমিন, নিচে জমিন, উপরে আসমান, একদম খোলা জায়গা। আমরা ধ্বনি তুলব খুব জোরে জোরে, কারণ হচ্ছে অনেক মানুষ স্ট্রোক করে মারা যায়। আমরা বিনিময় আল্লাহর কাছে চাইবো, দুজন ফেরেশতা কিরামান কাতিবিন দুই পাশে রয়েছেন, আমরা ফেরেশতার মাধ্যমে আল্লাহর কাছে ফরিয়াদ করব, হে রব তুমি আমাদেরকে দয়া করে স্ট্রোক থেকে, হার্ট অ্যাটাক থেকে হেফাজত করো। হ্যালো হ্যালো, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। আমরা জমিনে। তবু তোমারি প্রেম জামে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমরা জমিনে।
তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে, আমরা তোমারই গোলাম গো,
অন্য কারো নয়।
আমরা
তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল আলিম তুমি মালিক রব্বানা। আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ।
আরো জোরে বলতে হবে। এখানে যারা আছেন তারা বদরের চেতনায় উজ্জীবিত, তারা ইমানদার মানুষ। হ্যালো, হলোটা একটু কমান, হলোটা আর একটু কমান, আর একটু ভয়েসটা সফট করে। হ্যালো, রিভার্বটা বাড়ান, ইকোটাও বাড়াবেন সামান্য। আল্লাহু,
আল্লাহু, আল্লাহু, আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ।
আপনাদের সাউন্ড যত কম হবে, আমাদের পরিবেশনা তত কি হবে? কমতে থাকবে। আপনাদের ধ্বনি যত বেশি হবে, রিভার্বটা একটু বাড়ান। ভয়েস কমাবেন না, বলার ভেতরে বলবেন, আপনি ফিক্স রাখবেন। হ্যালো, আর একটু সফট করেন, একটু বাড়ান। হ্যালো, একটু ভাষা। হ্যালো, হ্যালো, চেক। আল্লাহু,
আল্লাহু, আল্লাহু, আল্লাহ,
আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহু,
আল্লাহু, আল্লাহু, আল্লাহ।
তোমারি রহম ছাড়া বাঁচা
বড় দায়।
প্রতিদিনে,
প্রতিক্ষণে
জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও,
কত শত ভুল মাফ করে দাও।
জানা কি অজানা, আমরা তোমারই
গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ
আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল
দিও গো আমায়,
আগুনে ফেলে দিও না, আমরা তোমারই গোলাম
গো, অন্য কারো নয়। মালিক গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
আল্লাহু তুমি আসমানে থাকো প্রভু, জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে।
আমি
আমরা তোমারই গোলাম গো,
অন্য কারো নয়, আমরা তোমারই গোলাম, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ
আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহ
আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ
আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহু।
আকবার।
মারহাবা।